নগা নিয়ে চলে এসছে গাছে তাল কাটার জন্য। সম্পূর্ণ কাঁদি চলে এসছে আমাদের হাতের মুঠোয়। এখন কাটবো আর খাবো। এটা কি তাল? দেখি দেখি।
রাশিয়ান, রাশিয়ান। কি এটা? রাশিয়ান নাই তো কি এটা?
আগুনটা ভালোই জোরে জ্বলছে।
গরমের সময়।
ওফ, সেই স্বাদ। তো সবাই তো ভুট্টো খাচ্ছে, তুমি তো তাল খাচ্ছ, তোমার কিরকম লাগছে? তালটা কিরকম স্বাদ একটু বলবেন? ভাই, মাঠের ভিতরে, মাঠের ভিতরে। আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আগুন ধরানোর জন্য রাজা এখন বনফায়ার তৈরি করছে ভুট্টো পোড়ানোর জন্য। আর এই দেখুন, ভুট্টো পোড়ানোর জন্য কিরকম ধরনের ভুট্টোটা বাঁধা বাঁধি চলছে দেখুন। মানে এটা কি, মানে মরণ বাঁধা হচ্ছে নাকি? এই গিটটা কি গিট বলে এটাকে?
জামালা তো এটা কি, এটা কি, এটা কি বলে?
ধরা, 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 আগুনটা ধরা, আরে আগুনটা ধরা। তো এই দেখুন বন্ধুরা, আমাদের বর্তমান বনফায়ার আগুন ধরে গেছে ভুট্টো পোড়ানোর জন্য। তো আগুনটা ভালোই জোরে জ্বলছে।
গরমের সময়।
সব থেকে আমার ডালটা বড় আছে, এই দেখো আমি ডাল ধরে আছি হাতে করে, আর আগুন ধরছে। সবার থেকে আমার ডালটাই বড় আছে, তার কারণ হচ্ছে আমাকে ভিডিও করতে হচ্ছে। আর ওই যে একটা বসে আছে খ্যাপাচোদা, ওই ছেলেটার জন্য একটা পাত্রী দেখো, বিয়ে করবে বলছে ছেলেটা, মাঠে মাঠে ঘুরে বেড়াচ্ছে। এই ছেলেটার জন্য একটা মেয়ে অবশ্যই দরকার। জানি না এই ভুট্টোগুলো কি পরিস্থিতি হবে, খাওয়া যাবে কি যাবে না। তো গাইস, আপনারা একটু কমেন্ট করে অবশ্যই বলবেন। আগুন তো নিভে গেল। তো বন্ধুরা, আমরা শুধু যে ভুট্টো খাচ্ছি সেটা নয়, এই যে এইখানে একটা তাল গাছ আছে, ওই দেখুন ওই যে তাল। আর দুজন গেছে বাড়িতে দা আনতে গেছে আর নগা আনতে। গাছে তো কেউ উঠতে পারে না আমরা, তো এই গাছ থেকে নগা দিয়ে তাল পেরে আবার তাল খাবো। তো সেই ভিডিওটাও একটু ফুটেজ নেবো আমরা। ও ভুট্টো পোড়ানোর পর কিভাবে ভুট্টোগুলো পরিষ্কার করতে হয় মাঠের ভিতরে, মাঠের ভিতরে। এইটাই হচ্ছে ভুট্টো পরিষ্কার করার জিনিস।
মধু, মধু।
ওই দেখুন নগা নিয়ে চলে এসছে দুজন। দেখো সে নগা নিয়ে চলে এসছে গাছে তাল কাটার জন্য। আমাদের এটা কি দা বলে, এটা কি দা?
এটা মুতা মারা দা।
মুতা মারা দা। ও, এই দা দিয়ে, মুতা মারা দা দিয়ে আমরা আজকে তাল খাবো।
তাল, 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 তাল।
তো আপনাদের যদি তাল খেতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই চলে আসবেন চেঙ্গা মাছতলা খেলার মাঠ পাড়া। এই ভুট্টোটা তো নিজে হাতে পুড়িয়েছেন, তো ভুট্টোটা কিরকম স্বাদ খেতে?
সেই মধু, মধু।
ও, রিয়েলি? তো সবাই তো ভুট্টো খাচ্ছে, তুমি তো তাল খাচ্ছ, তোমার কিরকম লাগছে? তালটা কিরকম স্বাদ একটু বলবেন?
আরে তাল গাছে উঠতে পারছে না বলে তার জন্য গাছ দিয়ে তাল গাছে উঠছে। তো কি তাল আজকে পারবে তো?
অবশ্যই পারবে, কেন না?
তো তাল কি দিয়ে পারবে, হাত দিয়ে? এখন আর একটি পরো উঠছে আমাদের। তো দুজন গাছে উঠে পড়েছে তাল পারবে বলে। যাদের তাল গাছ তারা যদি চলে আসে তাহলে এই গাছেই ধরে বেঁধে থুই দেবে।
চিল্লি চিল্লি সবাইকে বলে দে।
গাছ থেকে তাল পড়ে গেছে, তো একটা তাল কেটে চেক করে দেখা হবে তালটার ভেতরে কি আছে।
হবে হবে, সরাই সরাই।
ও সেই তাল!
সেই হয়েছে।
এই তালটা কিভাবে কাটলেন এটা? তো তাল কি খেতে কি খুব ভালো স্বাদ? এর আগে কখনো দা চালিয়েছেন?
আরে আমি তালের ব্যবসা করতেন জানো না?
তাই? তো এটা কি তাল বলে, এটা কি রাশিয়ান তাল নাকি? বন্ধুরা এই দেখুন, এরা তাল খাচ্ছে আর ওরা তাল গাছ থেকে নামছে, ওই দেখো। তাহলে তাল গাছে উঠা ভালো নাকি নিচে থাকা ভালো, আপনারা অবশ্যই কমেন্ট করে বলুন। তো সম্পূর্ণ কাঁদি চলে এসেছে আমাদের হাতের মুঠোয়, এখন কাটবো আর খাবো, কাটবো আর খাবো।
দে ধর দে।
তিন কাঁদি তাল আছে, তিন কাঁদি, আর ছড়ি ছিটে তো আরো আছে, আর ওইদিকে দু কাঁদি চার কাঁদি খাওয়া হয়ে গেছে। তো তুমি কি তাল কাটতে পারো নাকি হাত কেটে ফেলবে?
হ্যাঁ, এই দেখো রাশিয়ান, রাশিয়ান।
এটা কি তাল দেখি দেখি। এই দেখো তাল কাটতে গিয়ে মনে হচ্ছে যেন তালের বিচি বেরিয়ে গেছে।
সেই স্বাদ।
এই তালটি কটা চোখ আছে দেখি?
এই দেখো, এই দেখো,
ওই মুটকি পাকা মারা বন্ধ কর দি, ওপর মুখে কোপ মারা ফেল দে,
এই দেখো, কি এটা? রাশিয়ান নাই তো কি এটা?
তোর মুখটা নিতে হবে।
এই আমাকে একটা তাল কেটে দাও খাই।
এই ভালো ভালো তখন থেকে।
বন্ধুরা তাল সবার খাওয়া হয়ে গেছে, তো আপন আপন বাড়ি যাচ্ছি এবার।
ওই কাদারে আজা। কে জন্য?